প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো হাঁটু ব্যথা এবং তার প্রতিকার নিয়ে। তার আগে চলুন আমরা জেনে নিই যে হাঁটু ব্যথা কেন হয়। হাঁটু ব্যথার অনেক কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে যেমন আর্থ্রাইটিসের কারণে হতে পারে, জয়েন্ট ইনফেকশনের কারণে হতে পারে, ইনজুরির কারণে হতে পারে, ওজন বেড়ে গেলে হতে পারে এবং কিছু জেনেটিক কারণেও হতে পারে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস, যেটি পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই খুবই কমন একটি ডিজেনারেটিভ ডিজিজ। এবং এই রোগের ক্ষেত্রে সাধারণত যে বিষয়টি ঘটে সেটি হচ্ছে যে আমাদের যে হাঁটুর জয়েন্ট, সেই হাঁটুর জয়েন্টটি যে গঠিত হয় দুইটি হাড় নিয়ে, সেই হাড়ের উপর একটি কভারিং থাকে যেটিকে বলা হয় কার্টিলেজ। এই কার্টিলেজটি শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে এবং ডিজেনারেটিভ চেঞ্জের কারণে এই কার্টিলেজটা যখন ক্ষয়প্রাপ্ত হয় তখন অস্টিও আর্থ্রাইটিস ডেভেলপ করতে থাকে। এবং এ ধরনের অস্টিও আর্থ্রাইটিস যখন হয় তখন সাধারণত রোগীরা হাঁটুতে ব্যথা অনুভব করে, হাঁটু অনেক সময় ফুলে যেতে পারে, অনেক সময় জয়েন্ট স্টিফনেস হয়ে যায়, অর্থাৎ জয়েন্ট ভাঁজ করতে সমস্যা হয় এবং অনেক সময় দেখা যায় লেট স্টেজে গিয়ে মাসেল ওয়াস্টিং হতে পারে। এবং রোগীরা সাধারণত দেখা যায় যে সিঁড়ি বেয়ে ওঠানামা করতে ব্যথা হয়, নিচে বসে কাজকর্ম করতে ব্যথা হয় এবং নিচে বসে স্বাভাবিক প্রক্রিয়ায় নামাজ পড়তে অসুবিধা হয়। এবং অনেক সময় দেখা যায় যে দীর্ঘ সময় বসে যখন দাঁড়িয়ে হাঁটতে যায় তখনও কিন্তু এই ব্যথাটি তিনি অনুভব করতে পারেন। তো এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস নির্ণয় করার কিছু পদ্ধতি রয়েছে, যেমন ফিজিক্যাল এক্সামিনেশন আমরা করি এবং কিছু রেডিওগ্রাফিক্যাল এক্সামিনেশন যেমন এক্স রে, এমআরআই, সিটি স্ক্যানও করা যেতে পারে এবং কিছু বায়োকেমিক্যাল অর্থাৎ ব্লাড টেস্ট করেও আমরা কনফার্ম হতে পারি অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিস হলে আপনি কি করবেন? অস্টিওআর্থ্রাইটিসে আসলে প্রাথমিক স্টেজে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ কিছুটা কার্যকরী হলেও ক্রনিক স্টেজে যে কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ খুব একটা বেশি ইফেক্টিভ হয় না। সেই ক্ষেত্রে সারা বিশ্বে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে physiotherapy চিকিৎসা কিন্তু অস্টিওআর্থ্রাইটিস ম্যানেজমেন্টের জন্য খুব ইফেক্টিভ এবং কার্যকরী চিকিৎসা পদ্ধতি। এখন কোন ধরনের physiotherapy চিকিৎসা করবে? physiotherapy র মধ্যে কিছু থেরাপিউটিক এক্সারসাইজ, কিছু ম্যানুয়াল থেরাপি, কিছু ইলেকট্রোথেরাপি, এই তিনটার সমন্বয়ে কম্বাইন্ডলি physiotherapy চিকিৎসা কাজ করে থাকে। প্রপারলি ডায়াগনোসিস করে, প্রপারলি অ্যাসেসমেন্ট করে যদি প্রপার physiotherapy চিকিৎসা দেওয়া যায় তাহলে অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটু ব্যথা সহজেই প্রিভেন্ট করা অথবা ম্যানেজ করা সহজেই সম্ভব হয়। এবং অনেক সময় কিন্তু লাইফ স্টাইল ইন্টারভেনশনও অনেক জরুরি হয়ে পড়ে, যেমন যাদের শরীরের ওয়েট বেশি তাদের ক্ষেত্রে কিন্তু ওয়েট অবশ্যই কমাতে হবে যদি হাঁটু ব্যথা আমরা কমাতে চাই। এখন ওয়েট কিভাবে ম্যানেজমেন্ট করবেন সেটা নিয়ে আমরা অন্য দিন বলবো, কারণ এটা একটা বড় বিষয়। তো আজকে যে বিষয়টি আমরা বলতে চাই যে আপনাদের যাদের এই ধরনের হাঁটু ব্যথা আছে বা যাদের পরিবারে বয়স্কদের এই ধরনের হাঁটু ব্যথা আছে বা প্রতিবেশী বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের আছে, তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা বিশেষজ্ঞ physiotherapy চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তাদের পরামর্শ অনুযায়ী যদি আপনি physiotherapy চিকিৎসা গ্রহণ করেন তাহলে দ্রুত সময়ের মধ্যে হাঁটুর ব্যথা থেকে আপনি মুক্ত হতে সক্ষম হবেন। এবং এই হাঁটু ব্যথার কারণে কিন্তু একটা পর্যায়ে যে যদি সঠিক চিকিৎসা না পাওয়া যায় তাহলে কিন্তু অনেক সময় ডিজেবল হওয়ারও চান্স থাকে এবং সেই ক্ষেত্রে কিন্তু হাঁটু সার্জারির মাধ্যমে রিপ্লেসমেন্ট করারও প্রয়োজন হতে পারে। সুতরাং আমরা ওই লেট স্টেজ পর্যন্ত অপেক্ষা না করে আমরা যদি আর্লি স্টেজ থেকেই আমরা এই হাঁটু ব্যথা নিয়ন্ত্রণ করার জন্য আমরা চেষ্টা করি, আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিই, বিশেষজ্ঞ physiotherapy চিকিৎসকের পরামর্শ নিই, তাহলে অবশ্যই আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা এই হাঁটু ব্যথা থেকে মুক্ত হতে পারি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর আমাদের এই ধরনের নিয়মিত ভিডিও পেতে আমাদের এই পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও এই ভিডিওটি দেখে কিছু হেলথ ইনফরমেশন পেতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।